এই সরকার আমলে যে লটারি প্রথা হয়েছিল, এই লটারি প্রথা বাতিলের জন্য আজকে আমরা এখানে দাঁড়াইছি। কারণ একটা শিশু যে জন্ম থেকে বড় হচ্ছে, তাকে প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা করতে হচ্ছে, কিন্তু এই প্রথমেই যদি লটারির মতো একটা খারাপ জিনিস এখানে ঢুকানো হয়, তাহলে কখনো এটা সামনে আগাতে পারবে না ভালো মতো। তাহলে আমাদের একটাই দাবি, প্রথম দাবি হচ্ছে জেলা স্কুল থেকে লটারি মুক্ত করতে হবে। দ্বিতীয় দাবি, জেলা স্কুলের মাঠে কোনো ধরনের রাজনৈতিক সম্মেলন, কোনো মেলা হবে না। এবং তৃতীয় দাবি, আমাদের অডিটোরিয়ামে কোনো ধরনের কোচিং সেন্টার এবং ব্যবসায়িক কোনো ধরনের যেন অনুষ্ঠান না হতে পারে, এটাই আমাদের রংপুর জেলা স্কুলের দাবি।
সরকার এবং তার এর মাধ্যমে যে শিক্ষার যে মেরুদণ্ডটা ভাঙ্গার যে কাজটা খুব সহজে শুরু করছে। আপনারা জানেন যে একটা বাচ্চা যখন তৃতীয় শ্রেণীতে ভর্তি পরীক্ষা দেয় তখনই কিন্তু তার একটা মেধার ভিত্তি তৈরি হয়ে যায়। এইভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সে নিজেকে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত করে তোলে। তো এই লটারিটা আমার কাছে মনে হয় রীতিমতো ফাইজলামো এক প্রকার জিনিস আর কি। হ্যাঁ, এখানে মনে করেন যে একটা ছেলে ফাইভে পড়ার কথা, শুধুমাত্র এই সরকারি স্কুলে পড়তে খরচ কম হয় জন্য তারা করে কি এই লটারিতে নাম দেয়। একটা ছেলে ক্লাস টুতে কেজি ওয়ানে পড়ে বা ক্লাস ওয়ানে পড়ে, তার কিন্তু এখনও ওই মেন্টাল অ্যাবিলিটিটা ক্রিয়েট হয় নাই যে ক্লাস থ্রির পড়া পড়বে। তারপরও গার্ডিয়ানরা করে কি এই লটারিতে নাম দিয়ে ওই হচ্ছে ক্লাস থ্রিতে।
লটারি প্রথা আছে, এটা বাতিল করতে চাচ্ছি, কারণ এর মাধ্যমে আমাদের স্কুলে আমরা আসল মেধার উপস্থাপন করতে পারবো, যেটা আমাদের স্কুলের সহপাঠ্যক্রমিক কার্যক্রম উন্নয়নে সাহায্য করতে পারবে। তাছাড়াও আমাদের জেলা স্কুলে অনেক সময় দেখা যায় অনেক মানে রাজনৈতিক সম্মেলন অনুষ্ঠিত হয় এবং তাছাড়াও আমাদের স্কুলে অনেক ধরনের মেলা অনুষ্ঠিত হয়, যার ফলে আমাদের স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে, যা আমাদের স্কুলের প্রকৃত উন্নয়নের জন্য একটি বাধা স্বরূপ। তাই আমি বলতে চাচ্ছি যে আমাদের আজকে এখানে আগমনের মূল কারণ হলো এ সকল যে বিষয়গুলো আমি উল্লেখ করেছি তা দমন, তাই আমরা আজকে এখানে এসেছি।
সেই জায়গা থেকে আমাদের অবস্থান হচ্ছে রংপুর জিলা স্কুল সহ দেশে যতগুলো জিলা স্কুল আছে সবই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। সেখানে রংপুর জিলা স্কুল আঠারোশো বত্রিশ সাল থেকে প্রায় দুইশো বছরের লেগাসি আমাদের। আজকে আমরা যখন দেখছি যে লটারির মাধ্যমে স্টুডেন্ট ভর্তি নেওয়া হচ্ছে, তখন আমাদের লেগাসি আজকে মুখ থুবড়ে পড়ছে। আমরা আমাদের যে অবস্থান সেটি আর আগের জায়গায় ধরে রাখতে পারছি না এবং আমাদের ঐতিহ্য সেটি বিলুপ্তির পথে চলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে এবং রংপুর জিলা স্কুলে একবার যে ঢোকে ক্লাস থ্রিতে, আমরা মনে করি আনুষ্ঠানিকভাবে তার বিদায় হলো, তার সেই আত্মার বন্ধন রংপুর জিলা স্কুলের সাথে সবসময় থেকে যায়, যতদিন পর্যন্ত না সে মারা যাওয়ার আগ পর্যন্ত তার এই বন্ধন থেকে যায়। তো সেই জায়গা থেকে আজকে আমাদের সাথে আমাদের সিনিয়ররা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সর্বোপরি জিলা স্কুলের লেগাসি, জিলা স্কুলের ঐতিহ্য রক্ষার জন্য আমরা চাই আগামী বছর থেকে, এই বছর থেকেই আর কি যখন ভর্তি নেওয়া হবে, কোনোভাবেই যেন লটারি প্রথার মাধ্যমে ভর্তি নেওয়া না হয়, আমাদের আগের পরীক্ষা পদ্ধতি ফিরিয়ে দিতে হবে।